Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সাদর আমন্ত্রিত। যত ওঝা কবিরাজ যারা আছেন, তন্ত্র জগতের যারা শিক্ষা লাভ করতে চান, তাদের জন্য একমাত্র এই চ্যানেল। রুগীদের যারা রুগী রোগকে আরোগ্য করতে চান, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যাই হোক, আজ শুরু করি পাগলের নিয়ম। পাগলকে কি করে ভালো করা যায়, সে কোন পাগল, কি করে পাগল হয়েছে, সেটা জানার বিষয় আছে। তো আজ একটা পাগলের বিষয় বলি। একটা যুবক ছেলে আছে, সে মেয়ে বাড়ির থেকে বিয়ে দেওয়ার জন্য তাকে কিছু খাইয়ে দিয়েছে, তার পেটে গাছ হয়ে গেছে, সে পাগলামো হয়ে গেছে। সে পাগলামো ব্যবহার করে, কাজকর্ম করে না, সে পাগল, সেই মেয়ের জন্য পাগল বা পাগল হয়েছে। যাই হোক, তাহলে পরে সেই রুগীটাকে কি করে ভালো করবেন? সে তো পাগল হয়েছে, তার পেটে গাছ পড়েছে বা কিছু আছে, তার শরীরে কিছু হয়েছে বা অন্য অন্য কারণেও কিছু হতে পারে, সব আলাদা আলাদা প্রসেস আছে। তবে যারা খাইয়ে দিয়েছে বা সে পাগল হয়েছে, সেই পাগলকে ভালো করতে হবে। সেই পাগলকে ভালো করতে নিলে পরে তো জানেন এর প্রসেসটা কী। প্রসেস হচ্ছে একটা মন্ত্র আছে, একটা গাছ আছে, সেই গাছটাকে উঠিয়ে আনতে হবে। সেই গাছ লাগবে, একটা মাটির হাঁড়ি লাগবে ঢাক্কান সাথে, মোটামুটি একটা 3-4-5 লিটার যাতে জল ধরে সেরকম একটা হাঁড়ি লাগবে, আর একটা খড়ির উনুন লাগবে। সেই খড়ির উনুনে একটা গামছা লাগবে, নতুন গামছা। নতুন গামছাকে 7 ভাঁজ দিতে হবে। 7 ভাঁজ দিয়ে সেই জল ভরতে হবে, ছেঁকে দিতে হবে জলটাকে। জলটাকে ছেঁকে সেই হাঁড়িতে দিতে হবে। সেই হাঁড়িটাকে দিয়ে সেই উনুনে চড়াইয়ে দিতে হবে। আর হাঁড়ির চারিদিকে সেই রুগীর নাম লিখে দিতে হবে যে রুগী পাগল হয়েছে।
তো যাই হোক, দেওয়ার পরে সে ঢাক্কানটা দিয়ে হাঁড়িটা মুখ বন্ধ করে দিতে হবে, আর নিচে খড়ির জাল দিতে হবে। আর যে ওই গাছটা আছে, মন্ত্রটা বলে সেই গাছটা ওই রুগী যে পাগল হয়েছে তার নাভিতে বুলাতে হবে। বুলিয়ে 3 বার হোক 7 বার হোক নাভিতে একটু বুলিয়ে নিয়ে সেই গাছটাকে ওই হাঁড়ির যে ঢাকনটা আছে ওই ঢাকনের উপরে রেখে দিতে হবে, আর কিছু করতে হবে না। যখন জল ফুটবে ফুটবে ফুটতে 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 দেখবেন যে ওই জলের ভিতরে সারা গাছ গুছরো সব চলে এসেছে, জলের ভিতরে ময়লা জমে গেছে, ময়লা জমে গিয়েছে। তো এইভাবে ময়লা জমে গেল, আজ একদিন হলো, উঠিয়ে দিলাম, কালকে আবার সকালবেলা খালি পেটে হবে এই জিনিসটা। সকালে খালি পেটে মুখ টুক ধোয়ার আগে, জল টল নাড়ার আগে নিয়ে এসে ওই জিনিসটা করতে হবে। দ্বিতীয় দিনও সেই হাঁড়ির ভিতরেই ধুয়ে টুয়ে নিয়ে সেই প্রসেসেই আবার 7 পল্ল গামছাতে জল দিয়ে সেই প্রসেস আবার তৈরি করতে হবে। করার পরে দেখলেন একটু বেরিয়েছে, কালকে বেশি বেরিয়েছিল, আজকে কম, অল্প, চলো হলো, আজও হলো। তৃতীয় দিন আবার এই প্রসেস দিতে হবে, যতক্ষণ না বাড়ানো না কমবে সে কয়দিন তোমাকে দিতেই হবে। তারপরে তৃতীয় দিনও আবার সেটা দিতে হবে। দেওয়ার পরে দেখা গেল জলের ভিতরে একবারে পরিষ্কার জল, জলে কিছু নেই, তাহলে বুঝবেন আর এর পেটে কোনো গাছ নেই। তারপরে এর পেটে ব্যথা হতে পারে, কি জন্য এর অ্যাকশান আছে, গাছটাকে দৈবিকভাবে এর পেটের থেকে টেনে নিয়ে আসা, পেট ব্যথা হবে। তো সেটাই হচ্ছিল, তার জন্য একটা ওষুধ আছে, সেই ওষুধটা তৈরি করতে হবে। সেই ওষুধটা তৈরি করে বোতল ভরে তাকে দিয়ে দিতে হবে। ওই ওষুধটা খাওয়াবে, দেখবা যে মাসখানেকের ভিতরে, 2, 4, 10 দিনের ভিতরে দেখো ভালো হয়ে গেছে, এর পাগলা পার আর নেই, না ওই মেয়ের জন্য কোনো ইয়ে আছে, না কোনো কিছু ঝামেলা আছে। এটা হচ্ছিলো কোনো গাছ গোছরা খাইয়ে দিলি বা পেটে কিছু পড়েছে, কোনো জিনিস চলে এসেছে বা কেউ খাইয়েছে বা অটোমেটিক কোনো জিনিস চলে আসে, মানুষ পাগল হতে পারে। যাই হোক, সে শরীরের জিনিস বেরিয়ে যাবে। এটাও সেই আমার ওই আসামের উস্তাদ, উনি নিজেই এই শিকার হয়েছিল, পাগল হয়েছিল। তাই উনির মা বাপ নিয়েছিল একটা পাহাড়ি বুড়ির কাছে। সেই পাহাড়ি বুড়ি উনাকে এই প্রসেসে উনাকে ভালো করেছিল। সেই উনি এই প্রসেসটা ওনার কাছ থেকেই শিখে নিয়েছিল, ওই বুড়ির কাছে কিছু দিয়ে টিয়ে পয়সা টয়সা কিছু দিয়েছিল, কাপড় চোপড় দিয়ে যে আমার এই জিনিসটা শেখান, তো উনি শিখিয়ে রেখেছিল। এই জিনিসটা দিয়ে উনি অনেক পাগলকে ভালো করেছে।
বিভিন্ন ধরনের পাগলও এটা ভালো হয়। তারপরে ভালো করার পরে এই পাগল ভালো করার জন্য এই বউ চলে গেছে সেসব আনা আর এই ভূত পিশাচ ছাড়ানোর জন্য উনি নাম করা ছিল। তো আমার খুব অনেক আগ্রহ ছিল ওনাকে ধরার জন্য। আমি 10 বছর ওনার পিছনে আমি খোঁজার জন্য যে কোথায় থাকে উনি, কীরকম, কোথা থেকে কোনো ই পাওয়া যায় না। কি জন্য দ্বিতীয় বিয়ে করে উনি আসাম সেটেল হয়ে গিয়েছিলেন, সে অ্যাড্রেস ছিল না। সে কোথায় থেকে কোনো ম্যানেজ হলো কোনো রকম করে, সে ফোন নম্বর লাগতো না লাগতো না, একদিন লেগে গিয়েছে। তারপরে ওনাকে আমি ধরে নিয়েছি। যাই হোক, উনি যাওয়ার আগে এই দুনিয়ার থেকে ওনার জিনিসগুলো আমাকে দিয়েছে। আমি কাজ করে দেখেছি, উনি খুব ভালো জিনিস, কাজ হয়, সেটা দিয়ে অনেক কিছু ঠিক করা যায়। ওনার এক একটা বিদ্যা অনেকগুলো কাজে লাগে, শুধু একটার জন্যই না, আরও অনেক অনেকগুলোতে কাজে লাগে। তো তারপরে ওই ওষুধটা খাইয়ে দিলি পরে, কিছুদিন খালি পরেই ও দেখা গেলো মাসখানেক খাওয়ার পরে উনি পুরো সুস্থ। আর ওনার কাছে কোনো না পেট ব্যথা আছে, না কোনো কিছু আছে, না পাগলামো আছে, না কোনো কিছু আছে। সে পাগল উনি ভালো হয়ে গেল। বা অন্য অন্য বিষয় পাগল থাকলে পরেও এই পদ্ধতিটাই বলে দিয়েছে যে এই পদ্ধতিতেই তুমি চিকিৎসা করবা, তারপরে যদি না ঠিক হয় তারপরে তুমি অন্য কিছু পদ্ধতি লাগাতে পারো। জাদু মন্ত্র হোক যাই হোক কিছু হতে পারে, কোনো দৈত্য দানবেও ধরে থাকতে পারে, সবারই আলাদা আলাদা একটা বিষয় আছে। তাহলে আজ এই পাগল কি করে ভালো করতে হয়, যাদের গাছ খাইয়েছে, এই গাছ খাওয়ানো লোক অনেক আছে যারা পাগল, পেটে ব্যথায়, পেটে বিষায়, সেই পেট ব্যথা ভালো হয় না, এতে পেটের রোগ হয়ে যায়, আমাশা হয়ে যায়, রক্ত আমাশা হয়ে যায়, সে ভালো হতে চায় না, বারবার পায়খানা লাগে, কোথায় বেরোতে পারে না, এই বিভিন্ন ধরনের ক্ষতি হয়। মানুষ শুধু শুধু খাইয়ে দিলেই পরেই যে খারাপ হয়, কোথায় আমরাও কোথায় খেয়ে নেই, চলে আসে খাদ্যের ভিতরে কোনো কিছু জিনিস এমন, সেটাও আমাদের অ্যাটাক করে দেয়, সেটাতেও হয়। তো যাই হোক, যেটাই হোক, তার পেটের জিনিস কী করে বের করে দেওয়া যাবে, এই পদ্ধতিটা একেবারে অবধারিত একদম হবেই। এটা ভালো একটা প্রসেস। তাছাড়া পেটের গাছ ওঠানো আরও অনেক রকম পদ্ধতি আছে আমার কাছে, আমি 5-7 রকমের এই বিদ্যাগুলো জানি। তো এসব মোস্ট ভালো ভালো বিদ্যা, এগুলো দরকার। কবিরাজি করতে নিলে পরে এসব রুগী অনেক আসবে, এগুলা আসলে পরে আপনারা ঠিক করতে পারবেন, আপনাদের নাম হবে, আরও রুগী আসবে আপনার কাছে।
তো যারা শিক্ষা লাভ করতে চান, কবিরাজ জগতে ভালো একটা কবিরাজ হতে চান, যারা আয়ুর্বেদ ডাক্তার আছে, নতুন শিক্ষা করেছে, তারা চান যে আমি কিছু তৈরি জিনিস পাই, প্র্যাকটিক্যাল জিনিস, ওষুধ যেগুলো বানিয়ে আমি দিতে পারবো বা রোগী ভালো হয়ে যাবে, আমার টাকা পয়সা দিয়ে কিনে কিনে কাজ চালাতে হবে না, তারাও আমার কাছে শিখতে পারবেন। শিখে দেখুন, আপনি জয় হবেন, আপনার যশ ভাগ্য বাড়বে, রুগী ভালো হবে। আমার বিদ্যা অনেক পাওয়ারফুল হয়। আমি অনেক ঘুরে, আমি অনেক রকমভাবে, আমার কাছে লোক ঠকানোর জিনিস নেই। আমি ওসব ভালো পছন্দ করি না। কেউ শালা বলবে, আমি ওটা পছন্দ না আমার। আমি ন্যায্য কথা বলে আমি ওকে ট্রিটমেন্ট দেবো। সে তার গাফিলাতে যদি ওষুধ না খায় বা কিছুই করে, সেটা আমার তো কিছু করার নেই। তবে আমি তার চিকিৎসা একটাতে না হলে পরে আমাকে আরেকটা দিতে পারবো, আরেকটা দিতে পারবো, আরেকটা দিতে পারবো। 5-7 রকমের এক এক পদ্ধতিতে মানুষের শিক্ষা লাভ করতে হয়, কারণ একটা ওষুধ একজনের উপরে নাও করতে পারে, ওই জন্য 5 রকম শিখতে হয়। তো যাই হোক, আজ এইটুকাই সমাপ্ত করলাম। পাগল ভালো করা, পেটে ওষুধ পড়লে পরে কী করে ভালো করবেন। তো বাবা কালাচাঁদের নাম নিয়ে এটা ভিডিওটা সমাপ্ত করলাম।